নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আর আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আমি সকাল সকাল চায়ের কাপ নিয়েই বসে পড়েছি আর ভিডিওটা শুরু করছি। আর আমার মুখ চোখের অবস্থা দেখুন, কি অবস্থাটাই না হয়েছে, খুব কাজের প্রেশার তার জন্য। তো আগের দিনের ভিডিওটাতে আপনারা দেখেছিলেন যে মাতৃ প্রতিমার আমি রং করার সম্পূর্ণ প্রসেস বা সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখিয়েছি। আর এই ভিডিওটাতে দেখাবো যে মাকে আমি কেমন করে সাজাবো। তো সম্পূর্ণ সব কিছু নিয়েই আমি বসেছি, এখানে সব কিছু রয়েছে। এই যে মায়ের শাড়ি রয়েছে এখানটায়, শাড়ি এটা পরানো হবে, জুয়েলারি আছে, আয়রন নিয়েছি এখানে, গ্লুগান নিয়েছি, এই যে গ্লুগান। তো সব মিলিয়ে সব কিছু নিয়েই বসেছি, ভিডিওটা শুরু করব। তো আপনারা ধৈর্য সহকারে বসুন, ভিডিওটা শুরু করছি। আর আগের ভিডিওটা কেমন লাগলো যদি কেউ না দেখে থাকেন এখন অবধি, তো অবশ্যই গিয়ে দেখুন, আর কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। আমি সম্পূর্ণ মাতৃ প্রতিমার রংটা দেখিয়েছিলাম, আর এটাতে আমি সম্পূর্ণ সাজটা দেখাবো। ওকে, তো চলুন ভিডিওটা শুরু করি। আর একদম ফেস টু ফেস ভয়েস, মানে আমি পরে ভয়েস দেবো না, ভয়েস ওভার করবো না, একদম ভিডিওর সাথে সাথেই কথা বলতে বলতেই ভিডিওটা হবে। তো ভিডিওটা চলুন শুরু করছি, আর দেরি করছি না। কেমন?
তো বন্ধুরা, আমার মাতৃ প্রতিমা একদম কমপ্লিট হয়ে গেছে। আর কমপ্লিট লুক কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। এই প্রথমবার আপনাদেরকে সম্পূর্ণ ক্লে ওয়ার্ক আমি দেখালাম। আমি আমার রুমে বসে বা আমি আমার ঘরে বসে কীরকম করে অপরের বাড়ির মাতৃ প্রতিমা তৈরি করি, নির্মাণ করি, সেটা আমি প্রথমবার আপনাদের সামনে নিয়ে এলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখালাম। হ্যাঁ, মাটির কাজটা দেখাইনি, তবে রঙের প্রসেসিংটা আর মাকে একটু একটু করে সাজানোর প্রসেসিংটা সম্পূর্ণটাই আপনাদের মাঝখানে তুলে ধরলাম। আপনাদের কেমন লাগলো না লাগলো সেটা অবশ্যই অবশ্যই জানাবেন। আর বহুদিন যাবৎ ভিডিও পাচ্ছেন না, ভিডিও দিতে পারছি না, সেই কথাটা বা সেই কমেন্ট আমি কিন্তু প্রায় সময় পেয়ে থাকছি। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে খুব শীঘ্রই বড়মার বাৎসরিক পুজো আসছে, খুব শীঘ্রই আবার নতুন ভিডিও নিয়ে আসবো, নতুনভাবে নিয়ে আসবো। একটু অপেক্ষা করুন, আপনারা এতদিন অপেক্ষা করেছেন, আর একটু অপেক্ষা করুন। খুব শীঘ্রই আপনাদের সাথে সরাসরি আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো কাজ নিয়ে। আর এই মাতৃ প্রতিমাটা যাবে অনেক দূরে, তো আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। আমার হাতে প্রথম নির্মাণ হয়েছেন মা অন্নদা, তো আমার পছন্দ তো অবশ্যই হয়েছে, একটা পছন্দের কাজই আপনাদের মাঝখানে শেয়ার করলাম। তবে আপনাদের কেমন লাগলো না লাগলো সেটা কমেন্ট সেকশানে আমি ঢুকলেই দেখতে পাবো। আপনারা যখন মিষ্টি মিষ্টি উপহার দেন আমাকে কমেন্ট স্বরূপ আপনাদের মনের কথাগুলো, তো আমার খুব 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 ভালো লাগে আপনাদের কমেন্টগুলো পড়তে। আমি তো সত্যি কথা বলতে গেলে কমেন্ট পড়ছি এমনটা মনেই হয় না, মনে হয় যেন আপনাদের সাথে সরাসরি বসে কথা বলছি। ভীষণ ভীষণ ভালো লাগে। যাই হোক, আপনাদেরকে অনেকটা ভালোবাসা রইল, আপনাদের মূল্যবান সময়ের থেকে আমাকে এতটা সময় উপহার দিলেন। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসি।